আলাইকুম, welcome back to sharmin vlogs. চলে আসলাম নতুন আরেকটা জায়গায় নতুন ব্লগ নিয়ে। তো একটু গেস করেন তো আসলে আমরা কোথায় আছি, জানি পারবেন না, তো আমি একটু দেখাই দিই। আমরা এখানে আছি। আজকে আমরা চলে আসছি ড্রিম হলিডে পার্কে, পুরো ফ্যামিলি সবাই মিলে একটা সুন্দর একটা দিন কাটানোর জন্য। তো সবকিছু মিলে থাকছে আজকে ব্লগটি। তো চলুন শুরু করি। যাও উঠো একজন একজন করে। আমরা আজকে ম্যাচিং ম্যাচিং।
তোমরা যে ক্যাপশন দিও সেম সেম বাট ডিফারেন্ট। আর আমি সাদা সাদা সাদা।
ও তাই তো, ভাই বোন আজকে ম্যাচিং ম্যাচিং।
আইজা আরিয়া কি?
আইজার আয়াতে দিবে ডিফারেন্ট, একজন হলুদ আরেকজন পিঙ্ক। আরে বাপরে, সেলিব্রিটি আছে। উঠো, এত লেট করছো। তাই বা দেখি তোমরা কোথায় আসছো।
চলে আসলাম আমরা সবাই ফ্যামিলি ট্যুরে ড্রিম হলিডে পার্কে। এখানে আমার ফ্যামিলির বাকি সদস্যরা সবাই যারা যারা বাংলাদেশে ছিল সবাই কয়েকবারই চলে আসছি, শুধু আমরাই বাকি ছিলাম। তো আমাদের জন্য নতুন করে আবার সবাই যাওয়া। তো ঘুরলাম মাত্র, এই যে এটা হলো এন্ট্রি, ঢোকার ভিতর পার্কে ঢোকার সময়। আর বাকি সবাই এই যে আমার মা, বোন, সবাই, মেয়ে, সবাই মিলে অনেক সুন্দর একটা দিন কাটাইছি। ঘুরতে ঘুরতে আমরা এত টায়ার্ড ছিলাম, কয়েকটা রাইডের মধ্যে সবাই উঠছে, সবগুলোতে ওঠা হয় না আসলে। ঘুরে ঘুরে শুধু দেখলাম, ঘুরলাম। আমার দুই মেয়ে দেশের মানে এত বড় একটা পার্কে প্রথমবার গেল, হয়তো ইউরোপে ইটালিতে অনেক পার্কেই গেছে, কিন্তু দেশে তো এরকম প্রথমবার দেখা। এখানে এত জোরে জোরে মিউজিক বাজতেছিল, আল্লাহ সব দেখলাম। কয়েকটা ছেলেরা চিনি না অবশ্য, তারা এত মজা করতেছে, এনজয় করতেছে, দেখে খুব ভালো লাগলো। তাই আমি দাঁড়ায় দাঁড়ায় কত করে ভিডিও করলাম ওদের। আর এটা হলো বাচ্চাদের একটা সেকশন, ওখানে গেলাম। আয়াত বুড়ি তো অনেক খুশি হলো।
দুইটাই সবাই টায়ার্ড, এটা কিভাবে সম্ভব? মাত্র ঢুকলা, এখন কি ব্রেক টাইম?
এই কি অবস্থা আমার বোনের বাচ্চার! এই পাবলিকগুলো নিয়ে ঘোরা খুবই কঠিন, যেখানে সেখানে বসা যায়, বিরক্ত, কান্নাকাটি, হই হল্লা আল্লাহ গল্লা। পিচ্চিগুলা খুবই বিরক্ত করছে বোনের বাচ্চাগুলা, সাথে আমার আয়াত বুড়িও করছে। তার বায়নার তো শেষই নাই, সে অনেক মানে অ্যাক্টিং করছে যাওয়ার পরে। ড্রিম হলিডে পার্কটা আসলে অনেক বড়, আর ওই দিন এত রৌদ্র উঠছিল, মানে রৌদ্রের ঠেলায় আমরা একটু পর পরে গিয়ে বসে পড়ছি। যেহেতু আমার ভাই বোনরা আগে দেখছে, চেনা জানা, তো সেই জন্য আমাদের জন্য একটু সহজ হয়েছে। যেগুলো বেশি সুন্দর সুন্দর ওইগুলো আমরা বেশি ঘুরে ঘুরে দেখছি। আর এখানে ওই যে তাই বা আয়াত আর আয়াতের পাপা বসছে, তো বলতেছি তুমি কি তোমার চাচার সাথে বসছো? অনেক ফান করলাম এখানে সবাই মিলে। বলছে হ্যাঁ হ্যাঁ আমার চাচার সাথে বসছি। আর এটা ছিল <clears throat> ভূতের বাড়ি, তো এর ভিতরে আমরা যাই নাই, কারণ বাচ্চারা আগেই বলতেছে যে না না আমরা যাবো না, ভয় পাই, সেজন্য আর যাওয়া হয় নাই। বাইরে দিকে দেখলাম। আর এখানে এসে রোদ্রে ঠেলা একটু বসলাম, সবাই মিলে একটু রেস্ট নিতেছি। আর সামনে হলো চিড়িয়াখানা ছিল, হরিণ, তো সবাই মিলে দেখতেছি, কারণ আমার দুই মেয়ে আগে বাস্তবে কখনোই হরিণ দেখে নাই। তো এই যে আমরা বসে বসে দেখাইতেছিলাম আয়াতকে সুন্দর, আর একটু রেস্ট নিতেছিলাম, বসে জুস টুস এখানে খাইলাম সবাই মিলে।
কি সুন্দর, কি সুন্দর হয়েছে।
আর এদিকের পরিবেশটা অনেক শান্ত ছিল, মানে প্রচুর বাতাস ছিল, একটু নিরিবিলি। তো আমরা যেহেতু ঘুরতেছি ফুল রাউন্ডই দিলাম পুরোটাই, তো এদিক দিয়ে হাইটে হাইটে যাইতেছি আর বলতেছি এত রোদ্রের মধ্যে এই পাশটা মোটামুটি অনেক ভালো লাগলো, অনেক বাতাস ছিল। সবাই মিলে হাঁটতেছি, আড্ডা দিতেছি, মানে কথা বলতেছিলাম। আর পুরোটা park এখান থেকে দেখা যায়, সামনে ও পাশে যে নদী, সেজন্য ভালো লাগতেছে। আর এখানে ওই যে আমরা চার বোন মিলে সেলফি তুললাম ম্যাচিং ম্যাচিং করে। আমরা দুই বোন ম্যাচিং একরকম পড়ছে, আর ওর ছোট দুইজন অন্যরকম পড়ছে। সামনের ভিউটা ছিল একটা মানে একদম নদীর ভিতরে ছোট্ট একটা গ্রাম, সবগুলো আর্টিফিশিয়াল ছিল। তো সামনে বেঞ্চ ছিল, আমরা বেঞ্চের মধ্যে বসে বসে সবগুলা দেখতেছিলাম। তো আয়াত বুড়িও এখান থেকে খুব মজা পাইছে। আয়াত অনেক যাইতে চেয়েছিল এই জায়গায়, কিন্তু এখানে যাওয়ার তো পারমিশন নাই। যারা অনেকে আছে স্পিড বোট দিয়ে আশেপাশে ঘুরে দেখে, তো আমি যেহেতু পানি অনেক ভয় পাই, নৌকা টোকা উঠি না, সেই জন্য স্পিড বোটে আর উঠি নাই। মেয়ের বাবা অনেক বলছিল চলো একটু ঘুরি, আমাকে না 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 এত ঘুরতে আসছি, বিপদের রিস্ক নিতে চাই না। তো আমরা এখানে বেঞ্চের মধ্যে বসে ওই ভিউটা দেখলাম, ছোট্ট একটা গ্রাম, সব কিছুই আছে এটার মধ্যে, জেলে।
সবাই গরম একদম কাইল হয়ে আইসক্রিম খাচ্ছে। এই যে সবাই এখানে আইসক্রিম খাচ্ছে। এই যে আইসক্রিম খাচ্ছে আনাফে।
ভালো আছে।
আয়া তুমি পড়বা, তুমি পড়বা। তুই নিচে আরেকটা আছে? ওরে না রে শেওলা কইরা পরে আর তো পানি
সেওলা দেওয়া নাই, ইয়া শুদ্ধ কি ফাইভ শুদ্ধ কি অবস্থা হইছে? পানি অনেক নোংরা,
পানি কিন্তু নোংরা।
নিচে মাটি
এটা হলো লঞ্চ ঘাট। আমাদের পাবলিকটা ব্রেক নিছে। Anche io voglio uno. Grazie mille.
সবাই গরমের মধ্যে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে, খিদেও লাগছে, তো আমরা একটু পর পর ব্রেক নিছি। ভিতরে মতনে যা পাইছি তাই খাইছি, একদম ঝাঁপাইয়া পড়ছি। তো এখানে অনেক জুস টুস খাইছি, সব কিছু মিলে। এই যে টাইটানিক পোজ, এটা হলো লঞ্চ ঘাট। এখান থেকে স্পিড বোটে উঠে সবাই যেখানে যায়, লঞ্চও আছে ভিতরে ঘোরার মতো এরকম।
আমরা এখন মলফাগুনে সেই শিবের উঠতেছি। সারা বছর তো জামাই আলী কাজই করলো, তো আজকে আমরা উঠে গেলাম গা সেই শিবের মধ্যে। তা বাংলাদেশে আইসা মলফাগুনের শিবে উঠি।
এখানে আমার বোনের জামাই তার শালিরে নিয়ে উঠছে, নৌকা চালাইবে। আমাদের সবাইকে বলছে এক একজনে, আমরা কেউ যাইতে রাজি হই নাই। তো শেষমেশ দিঘিরে জোর করে নিয়ে গেছে। তো দিকে তো খুশি ঠেলাই গেল কি, তারপর রোদ্রের মধ্যে এটা চালাইতে তার পা ব্যথা, খুব বিরক্ত হয়েছে, বলছে অযথা গেলাম। এটা হলো ওয়াটার park, ভিতরে ওই যে গোসল গোসল করে সবাই। তো আমরা কেউ যাই নাই, কারণ আমার জামাইরও পারমিশন দিছে না, বোনের জামাইরও রাজি না যাইতে। তো আয়াত ভরে একটু বিরক্ত করছিল, যাইতে চাইছিল, তো আমিও যাই নাই, কারণ এখানে ইয়াং পোলাপানদের অনেক কাজ কারবার, আমরা আর যাওয়ার সাহস করি নাই, চলে আসছি বাইরে থেকে দেখে।
গেছে। আবার ম্যাজিক করবা, তুমি ফু দাও, এই যে তোমার ফুতে চকলেট চলে গেছে।
তো এখানে এই লোকটা ম্যাজিক দেখাইতেছিল।
এটার দাম আছে 150 টাকা।
পিচ্চিরা গুলো যেহেতু অনেক বেশি ছিল, আমাদের বোনের বাচ্চা নিজের বাচ্চা সবাই মিলে, তারা এত মজা পাইছে এখানে দেখে, আমরা খুব মজা, অনেকক্ষণ তারা তার ম্যাজিক দেখছি।
এটা দেখাইবা জাদুর পিঠা, খাইবা খাইবা আর কানে দিবা এরকম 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 বের হয়, খাবে, কান দিয়ে বের করবা। এই ম্যাজিকটার দাম আছে 250 টাকা। এটার নাম হলো পেন্সিল। রাখলাম, ম্যাজিক করলে ভাগ হয়। কয়টা হয়েছে বলতে পারবা? 1 2 3, কয়টা? তিনটা। লাগিয়ে দিবা, এটা ঠিক আগের মতো জোড়া লেগে চলে আসবে। এই ম্যাজিকটার দাম আছে 250 টাকা। এখন এটা দেখো, এটা হলো একটা কার্ড আছে, কি আছে? কার্ড। এটার মধ্যে কোনো কার্ড আছে? নাই। এই কার্ডটা আমরা তোমার সামনে রেখে দিলাম। আর এই প্যাকেটের মধ্যে কোনো কার্ড জাতীয় কিছু দেখা যায় না। আমরা কার্ডটা ভরে দিলাম, বের করে দেখাই কার্ডটা আছে, শুধু বলি 1 2 3 শু, কার্ডটা এখান থেকে চলে যায়। ম্যাজিক করবা আর চোখের সামনে কার্ড প্যাকেটে চলে আসবে। এই ম্যাজিকটার দাম আছে 200 টাকা। এটা আছে ফুলের কালার পরিবর্তন, কিছু নাই, একটা ফুল কাগজের মধ্যে রেখে দিলাম, ফু দিলাম, কালার চেঞ্জ হয়ে গেল। আবার এই ফুলটা রাখলাম, ফু দিলাম, কালার চেঞ্জ হয়ে গেল।
আবার এই ফুলটা রেখে দিলাম, রেখে ফু দিলাম, কালার চেঞ্জ হয়ে গেল। সর্বশেষ ফুলটা রাখলাম, ফু দিলাম, কালারটা চেঞ্জ হয়ে গেল। এই ম্যাজিকটার দাম আছে 250 টাকা। লাস্ট আর দুইটা ম্যাজিক দেখাই। এটা দেখো হলো ডলারের একটা ম্যাজিক। 1 2 3 4 5, সাদা কাগজ, এটা রেখে দিবা, অলরেডি ডলার হয়ে চলে আসবে। তবে চালাতে পারবা না, শুধু দেখাতে পারবা, ঠিক আছে? সব ম্যাজিকের ডলার। আবার এটা রাখবা, সব সাদা। এটার দাম 150 টাকা। এটা আছে আঙ্গুলের ম্যাজিক। তোমার আঙ্গুলটা দাও, এখানে আমরা চাপ দিলে কি হবে, কেটে যাবে না? এই ম্যাজিকটা তুমি সাহস হলে তোমার আঙ্গুল কাটবে না। দাও আঙ্গুল দাও, 1 2 3, এই যে তোমার আঙ্গুলটা কাটবে না। এটার দাম 350 টাকা। ধন্যবাদ, সবকিছু দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার প্রশ্ন লাগে আমি পারছি ওরা পারবো কিনা, এটাই তো আপনার প্রশ্ন। যখন আমাকে কিনা দিবেন তখন আমি চালাকি শিখাই দিব, কোনো জাদু মন্ত্র নাই, চালাকি ম্যাজিক, কোনো জাদু মন্ত্র নাই। এটা আমি দেখাইতেছি, এটা হাতে দেওয়া যাবে না, হাতে দেওয়া যাবে না। ছোট ডিম ঢাকলো, 1 2 3 2, ফু দিবে, একটা ছোট হাঁস হয়ে গেল। আপনি ওকে যদি কিনা দেন, ওর বয়সের এটা না, হাঁস হলো ওর বয়সের।
আকাশেতে লক্ষ তারা, মাটিতে আব্দুল্লাহ একতারি,
হ্যাঁ, এক নাম্বার গান গাইলে যাচ্ছে।
যাইতে খাল। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসো? তুমি কি আমার বন্ধু, কাল ভালোবাসো, কাল কেন
ওদের বাড়ির সবচেয়ে ছোট বেবিরা এখন স্লিপারে আছে।
যাও।
তারা আইজা আয়া তাদের চেয়ে ছোট ছোট বেবিরা। আহা।
সব কিছু মিলিয়ে এই ছিল আজকে আমাদের ছোট্ট একটি ব্লগ। তো কেমন হলো সেই ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।